নমস্কার বন্ধুরা, Sarbanir হেঁসেল সবাইকে স্বাগত। আশা করি সকলেই তোমরা ভালো আছো। আজকে আমি আবার একটা অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। দেখো, বড় বড় চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছটা আমি কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে নিয়ে এসেছি। চিংড়ি মাছগুলোকে আমি কেটে পুরো খোসা ছাড়িয়ে ফেলবো। ছাড়িয়ে ফেলে ধুয়ে পরিষ্কার করে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এই এইরকম করে দেখেছো, একদম চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি। পিঠের ময়লা বার করে, মাথার ময়লা বার করে সব খোসা ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজগুলোর সাথে ওটা দিয়ে দিলাম, তার মধ্যে চারটে কাঁচা লঙ্কা গোটা দিলাম। এবার আমি বাটনাটা কি দিচ্ছি সেটা দেখেছি। এক চামচে কালো সর্ষে, এক চামচে সাদা সর্ষে। এটা একরকম সর্ষে দিলেও হয়, হয় সাদা কিংবা কালো। আমার কাছে ছিল তাই আমি দিলাম। আর এক চামচে পোস্ত দিলাম। আর একটা জিনিস দেবো, এই দেখো, এটা হচ্ছে নারকোল কুড়ো, ডেসিকেটেড কোকোনাট প্যাকেটে করে যে পাওয়া যায়, সেই আমার ঘরে ছিল, তাই দু চামচে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর দুটো কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা দিলাম রঙটা ভালো হওয়ার জন্যে। বাটনাটা আমি বেটে নিয়েছি, নিয়ে এটা আমি পুরো দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বুঝতেই পারছো এটা আমি কি রান্না করছি। আর মিক্সির বাটিটা ধুয়ে একটু অল্প জল, এতে জল বেশি দিতে লাগবে না, একটুখানি খালি মিক্সির বাটিটা ধুয়ে দিলাম। আর এক চামচে, এক চামচে না, স্বাদ মতো লবণটা দিলাম। আর এবার বেশ খানিকটা কাঁচা তেল, সর্ষের তেল ওতে আমি দিয়ে দিলাম। ধরো ওই টেবিল চামচ, দু টেবিল চামচ হবে ভর্তি করে দিয়ে এটাকে ভালো করে আমি ওর মধ্যে মেখে নিলাম। মেখে নিয়ে এবার এটা আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়েছি। আমি এটা চিংড়ি ভাপা করব। তাই এটা একটা কৌটো করেও করা যায়, কিন্তু আমি বাটি করেই করছি। একটা আমার কাছে সেরকম সাইজের কৌটো নেই, ওই জন্যে আমি বাটি করেই করছি। এই যে একটা রিং বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে, তারপর একটা রিং বসিয়ে দিয়ে তারপর বাটিটা বসিয়ে দিলাম। আর তারপর একটা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার মুড়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম কড়াটা। আর গ্যাসটা কিন্তু একদম হালকা করেই রেখে দিয়েছি। রেখে দিয়ে আমি কুড়ি মিনিট এরকম করে গ্যাসটা কমিয়ে করে নিলাম।
এবার তোমাদের আমি একবার দেখাচ্ছি ওর ওপরে ঢাকাটা খুলে যে কীরকম হয়েছে। প্রায় হয়েই এসেছে এটা, তবুও একবার আমি খুলে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আবার একটুখানির জন্যে আবার ওর মধ্যে দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। দেখছো জল না দিয়েই কত জল বেরিয়ে গেছে। ভাপা করতে গেলেই একটু জল বেরিয়ে যায়। চিংড়ি মাছগুলো তো বড় বড় বেশ, এটাতে ছোট ছোট চিংড়ি মাছ দিয়েও ভালো করা যায়। আমার কাছে বড় চিংড়ি মাছ ছিল, আমি সেটা দিয়েই করেছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে তার তার যদি আমার রান্না ভালো লেগে থাকে তাহলে একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো। দেখো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। ওটা হয়ে যাওয়ার পরে আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আরও পাঁচ মিনিট। তবে নামাবার আগে একটু আমি কাঁচা তেল ছড়িয়ে দিলাম। ভীষণ ভালো খেতে হয়, এইরকম করলে তুমি এক থালা ভাত খেয়ে নেবে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ।